নমস্কার প্রিয় শ্রোতা বন্ধু, বাংলা কাহিনী কথায় সকলকে সুস্বাগতম। আজকেও আপনারা শুনছেন লেখিকা সায়ন্তনী পুততুণ্ডের লেখা কলমে অলৌকিক গল্প অথচ, এটি তৃতীয় পর্ব। বৃদ্ধ ভদ্রলোকটি আবার বলা শুরু করলেন। শেষ পর্যন্ত একরকম বাধ্য হয়েই ফোনটা ধরতে হলো আমাকে। ভেতরে ভেতরে প্রচণ্ড ভয়। গল্পটা এখনও ঠিক মতন বানিয়ে উঠতে পারিনি। কি বলবো মেয়েকে? বলবো যে ওর মা নিরুদ্দেশ? ধোপে টিকবে না, মেয়ে সোজা চলে যাবে পুলিশ স্টেশনে, মিসিং রিপোর্ট লেখাবে। তারপর তীব্র পুলিশি জেরার মুখে কি অবিচল থাকতে পারবো? আর ওরা যদি আমার বাড়িটাই সার্চ করে দেখে? ভাবতেই হৃৎপিণ্ডটা যেন চড়াত করে গলার কাছে এসে গিয়েছে। বেশি কষ্ট করতে হবে না পুলিশকে, আমাদের মাস্টার বেডরুমের খাটের নিচেই কার্পেটে মোড়া। না না, নিরুদ্দেশ বলা চলবে না। তবে কি বেড়াতে পাঠিয়ে দেব? অনেকদিন ধরে ও হরিদ্বার যাওয়ার বায়না করছিল বটে, ছেলে মেয়েদেরও বলেছিল, তোরা আমাকে হরিদ্বারে পাঠানোর বন্দোবস্ত কর। এই ঝগড়ুটে কুচুটে বুড়োর সঙ্গে সংসার করে অনেক অপরাধ করেছি, হরিদ্বারে গিয়ে সেসব পাপ ধুয়ে আসব। ছেলেমেয়েরা হেসেছে, বলেছে, তুমিও না মা পারো। তবে কি বলে দেব যে তোদের মা হরিদ্বার গিয়েছে? না, সেক্ষেত্রেও অনেক প্রশ্ন উঠবে। কবে গেল, কার সঙ্গে গেল? ওদের মা ছেলে মেয়েকে কিছু না বলে কোথাও বেড়াতে যাওয়ার লোকই নয়। তাছাড়া সকালেও মেয়ের সঙ্গে মায়ের কথা হয়েছে, তখন কিছু বলেনি। অথচ এক বেলার মধ্যেই সে বাক্স প্যাঁটরা নিয়ে হরিদ্বার রওনা হয়ে গেল। না, মেয়ে বিশ্বাস করবে না। তাছাড়া আমাকে ছাড়া একা একা কি করে যাবে? আমাদের মতন বয়স্ক মানুষেরা কখনোই অত দূরে একা যেতে পারে না। ট্রাভেল এজেন্সি প্রয়োজন, কিন্তু ট্রাভেল এজেন্সির নাম বলবো? ওরা যদি খোঁজ নেয়?
ভাবতে ভাবতে মাথা গরম হয়ে গেল। না, এটাও চলবে না। তবে কি বলি, কি বললে সেটা বিশ্বাসযোগ্য হবে? ওদিকে টেলিফোনটাও। এত কিছু ভাবতে ভাবতেই ফোনটা শেষ পর্যন্ত তুলেই ফেললাম। ওপাশ থেকে ভেসে এলো মেয়ের অধৈর্য উদ্বিগ্ন কণ্ঠস্বর। কি হলো বাবা, এতক্ষণ ধরে ফোন করছি, ফোনটা ধরছ না কেন? মেয়ে একেবারে এক নিঃশ্বাসে গড় গড়িয়ে বলে যেতে থাকলো। তাছাড়া তোমার মোবাইলটা কোথায়? প্রায় বারো বার ট্রাই করেছি, বেজে বেজে কেটে যাচ্ছে। আমার তো রীতিমতো টেনশন হচ্ছিল। আহ, মোবাইলটা হাতের কাছে রাখো না কেন? দরকারে অদরকারে লাগে তো। তোমরা না সত্যি কিছুতেই বুঝবে না যে আমাদের চিন্তা হয়। বুঝতে পারছিলাম যে মেয়ে এখন রীতিমতো একটা ভাষণ দেবে। ওর মায়েরও তো ওই একই স্বভাব, একবার জ্ঞান দেওয়া শুরু করলে আর থামতেই চায় না। অন্যদিন হলে ওকে থামিয়ে দিতাম, কিন্তু আজ ওর অনর্গল কথার স্রোতকে আটকালাম না। ও যতক্ষণ কথা বলবে ততক্ষণে আমি ধাতস্থ হয়ে কিছু একটা ভেবে ফেলতে পারব। আহ বাবা! ওদের থেকে মেয়ের ধমক ভেসে এলো। আমি কি ফালতু বকে যাচ্ছি আর তুমি একটা কথাও শুনছ না? আমি ধমক খেয়ে একটু কুঁকড়ে গেলাম। কোনো রকমে নিজেকে স্বাভাবিক রাখার চেষ্টা করতে করতেই বললাম, শুনছি তো। ফোন তুলছিলে না কেন এতক্ষণ? কোনো মতে বলি, একটু টয়লেটে গিয়েছিলাম, বল। মেয়ে একটু থেমে কড়া গলায় বলে, আচ্ছা তোমরা আর কবে ম্যাচিওর হবে বলো তো? বয়স তো কম হলো না, ছেলে মেয়ে নাতি নাতনি আছে, এখনও যদি মেজাজের ওপর কন্ট্রোল রাখতে না পারো তবে আর কবে পারবে? আমার বুকের ভেতরটা ধক করে ওঠে। ও কি করে জানতে পারল যে এরকম একটা ঘটনা হয়ে গিয়েছে? কেউ ওকে খবর দিল কি? কিন্তু কে? এখন কি বলবো, কি করে বোঝাবো যে আমি কেন নিজেকে নিয়ন্ত্রণে রাখতে পারিনি? কি করে বোঝাবো যে পরিস্থিতি সামলাতে পারিনি?
মরিয়া হয়ে বললাম, শোন খুকু, আমি কিছু করতে চাইনি রে। ইনফ্যাক্ট আমি তোর মাকে অনেক ঠান্ডা করার চেষ্টা করেছি। ফোনের ওপ্রান্ত থেকে মেয়ের উত্তেজিত গলা শোনা গেল, থামো, আমি সব জানি, মা আমাকে সব বলেছে। আমি থ। কি বলল? মনে হলো একটা ইলেকট্রিক শক খেলাম, আর সে বৈদ্যুতিক তরঙ্গ শিরদাঁড়া বেয়ে সোজা মস্তিষ্কে চলে গেল। মাথার ভেতরটা ঝনঝন করে উঠল। এসি চলছে, তার মধ্যেও আমি কুল কুল করে ঘামছি। আমার স্ত্রী মেয়েকে সব বলেছে, কিন্তু কখন বলল? ঘটনার আগে? কিন্তু ওকে তো কোনো ফোন করতে দেখিনি। তাছাড়া মেয়েকে ফোন করে কি বলেছে? খুন হওয়ার আগে তো বলতে পারে না যে ও খুন হতে চলেছে। তবে কি জানে মেয়ে? তোমরা আজ আবার ঝগড়া করেছ, তুমি মাকে উল্টো পাল্টা বলেছ, এমনকি গায়ে হাত তুলতেও গিয়েছিলে। ছি বাবা, এটা তোমার কাছে এক্সপেক্ট করিনি। মেয়ে একটু থেমে যোগ করল, বুড়ো মানুষটা যে রেগে মেগে এক বস্ত্রে বাড়ি থেকে বেরিয়ে গেল, কোন চুলোয় গেল সেটাও তো জানার চেষ্টা করোনি। মানুষটা কাঁদতে কাঁদতে বাড়ি থেকে বেরিয়ে গেল, কোনো রকম অ্যাক্সিডেন্টও তো হতে পারত। আজকাল কত রকমের দুর্ঘটনা ঘটছে চারদিকে, সেরকম যদি কিছু হয়ে যেত? কোনো খবর নেওয়ার চেষ্টা করেছি যে মা কোথায় গেল? আমার মাথায় সব কেমন যেন তাল গোল পাকিয়ে গেল। মেয়েটা কি বলছে? ওর মা রেগে মেগে বাড়ি থেকে বেরিয়ে গিয়েছে, এসব কথা ওকে কে বলল? আর কোন মায়ের কথা বলছে সে? এইমাত্রই তো তার লাশটা আমি লুকিয়ে রেখে এসেছি। নিজের হাতে মাথায় লাঠির বাড়ি মেরে তাকে আমি খুন করেছি, অথচ কার কথা বলছে ও? কার কথা?
আমি কাতর গলায় ওকে বোঝানোর চেষ্টা করি, খুকু, তোর কোথাও ভুল হচ্ছে। ওদিক থেকে মেয়ের ধমকের গলা আবার শুনতে পাওয়া যায়, কোনো ভুল হচ্ছে না। সে রাগত ভঙ্গিতে আরও জানায়, এই তো প্রায় মিনিট পনেরো আগে মা আমার কাছে এসে উপস্থিত, এক কাপড়ে বাড়ি থেকে বেরিয়ে এসেছে। আমি তো দেখে অবাক। আসার পর থেকে কান্নাকাটি করে যাচ্ছে। তুমি নাকি রাগের মাথায় মাকে লাঠি দিয়ে মারতেও গিয়েছিলে। ছি বাবা, তুমি কি? এই বয়সে স্বামী স্ত্রী মিলে কোথায় সুখে শান্তিতে থাকবে, তা নয় কুকুর বিড়ালের মতো মারপিট করছো। নিজের স্ত্রীর গায়ে হাত তুলতে যাচ্ছ, কি করে পারলে? আমি পাথরের মতো দাঁড়িয়েছিলাম। আমার স্ত্রী নাকি মেয়ের বাড়িতে উপস্থিত, এটা কি আদৌ সম্ভব, নাকি অত্যন্ত নিষ্ঠুর একটা ঠাট্টা? আমার মনে একটা অদ্ভুত আশঙ্কা ঘনিয়ে এসেছে। বুঝতে পারলাম যে ও সব কিছু জানে। কি করে জানলো তা জানি না, কিন্তু নিশ্চয়ই জানে। কায়দা করে আমার মুখ থেকে সত্যিটা বের করতে চায়। আমি অনেক ফিল্মে বা সিরিয়ালে দেখেছি, খুনির মুখ থেকে স্বীকারোক্তি বের করার জন্য এই কৌশলটা অনেকেই অবলম্বন করে থাকে। আমাদের কথোপকথনটা যে রাস্তায় যাচ্ছিল তাতে আমার রিয়াকশন অনেকটা এরকম হওয়া উচিত ছিল। কুকু, তোর মা কিছুতেই তোর বাড়িতে যেতে পারে না, তুই এভাবে মিথ্যা বলছিস কেন? মেয়ে বলবে, মিথ্যা কথা বলবো কেন? এই তো মা একেবারে আমার সামনে মুখোমুখি বসে আছে। ওর নিষ্ঠুর রসিকতা আমার অসহ্য লাগবে। আমি প্রায় চেঁচিয়ে উঠে বলবো, ফাজলামিরও একটা সীমা থাকে। তোর মা কিছুতেই তোর বাড়ি যেতে পারে না, অসম্ভব। মেয়ে বলবে, কেন অসম্ভব? মা কি আমার বাড়ি চেনে না যে আসতে পারবে না? এর আগেও তো এসেছে। যতবার তোমরা ঝামেলা করেছ মা রাগ করে ততবার আমাদের কাছে চলে এসেছে। তবে এবার আসতে পারবে না কেন? মা এসেছে, তোমার কীর্তি কাহিনীর কথাও শুনিয়েছে। বউয়ের গায়ে হাত তোলার নোংরা অভ্যেসটা তো তোমার কখনো ছিল না বাবা। তবে এবার কি হলো?
আমাদের কথোপকথন ক্রমাগত উত্তেজনার শীর্ষে পৌঁছবে। আমি ওকে অসংখ্যবার বোঝানোর চেষ্টা করব যে ওর মা কিছুতেই ওর বাড়ি যেতে পারে না। ও আমাকে বারবার বোঝাবে যে ওর মা এই মুহূর্তে ওর নাকের সামনেই বসে আছে এবং কাঁদতে কাঁদতে আমার গোষ্ঠীর তুষ্টি করছে। এরকম অযৌক্তিক ও অতি প্রাকৃতিক কথা শুনতে শুনতে একসময় আমি আমার কাণ্ড জ্ঞান হারিয়ে ফেলব এবং চিৎকার করে শেষ পর্যন্ত বলে উঠব, এটা একদম অসম্ভব, ও তোর ওখানে থাকতেই পারে না, কারণ আমি ওকে একটু আগেই খুন। না, কিছুতেই ও ফাঁদে পা দেওয়া চলবে না। আমি নিজেকে অতি কষ্টে শান্ত করি, আস্তে আস্তে বলি, সরি মা, আসলে মাথাটা একটু বেশি গরম হয়ে গিয়েছিল, আর কখনো করব না, তুই তোর মাকে বোঝা। আপাতত আজকে রাতটা ওখানেই থাকুক, কাল সকালেই আমি ওকে নিয়ে আসব। মেয়ে যেন এবার একটু নরম হলো, বলল, তোমাকে আসতে হবে না, আমি কাল সকালে অফিসে যাওয়ার পথে মাকে বাড়িতে ড্রপ করে দেব। কথাটা শেষ করে বেশ খানিকক্ষণ চুপ করে থেকে এবার অনেক শান্ত গলায় বলল, বাবা একটু বোঝার চেষ্টা করো, তোমাদের বয়স হয়েছে, এই বয়সে এরকম অশান্তি করতে নেই, তোমার হাই ব্লাড প্রেশার আছে, উত্তেজনার মাথায় যদি কিছু হয়ে যায়, এখন কি এরকম মারপিট দাঙ্গা হাঙ্গামা মানায়? আমি শান্তভাবেই গোটা ব্যাপারটা মেনে নিই, বলি, ঠিক আছে, সব দোষ আমারই, কথা দিচ্ছি আর কখনো তোকে নালিশ করার সুযোগ দেব না। আরও দু একটা কথার পর মেয়ে ফোনটা রেখে দিল। ও যেন একটু হতাশ হলো। আমি মিটিমিটি হাসছিলাম। এত সহজে স্বীকারোক্তি আদায় করতে পারবে না আমার কাছ থেকে। সম্পর্কে আমি তো তোরই বাপ। এখন একটু ভয় পেয়ে আছি ঠিকই, কিন্তু বোধ বুদ্ধি শূন্য হয়ে যায়নি। এত সহজে আমায় কাত করতে পারবে না। মৃত মানুষ কখনোই হেঁটে চলে বেড়াতে পারে না। আমি জানি ওর মা কখনোই ওদের বাড়ি যেতে পারে না, কখনোই না। শুধু একটাই প্রশ্ন, এত তাড়াতাড়ি ও খবরটা পেল কি করে? কে দিল?
তবু সেদিন ঘুমোতে যাওয়ার আগে কি মনে করে একবার খাটের তলাটা ভালো করে দেখে নিলাম। হ্যাঁ, লাশটা যথাস্থানেই আছে, সেইভাবেই কার্পেট মোড়া অবস্থায়, কোনো নড়নচড়ন নেই। মৃতা স্ত্রীর গায়ে হাত দিয়ে দেখলাম শরীরটা ইতিমধ্যেই ঠান্ডা হয়ে গিয়েছে, গোটা দেহ মৃত্যু স্পর্শে কঠিন। আমি নিশ্চিত হলাম মেয়েটা আমাকে মিথ্যে কথা বলে প্যাঁচে ফেলার চেষ্টা করছিল, কিন্তু ওকে আমি সফল হতে দিইনি। এই অবধি বলে থামলেন বৃদ্ধ। সিনহা চুপ করে তার স্বীকারোক্তি শুনছিলেন। এবার বললেন, তারপর?